মেসোমশাই এবং এক মাসি আমাদের কাছে এসেছে। কোথা থেকে এসেছেন?
মালদা গাজল।
ও, নামটা বলুন দর্শকদের।
মনমোহন সরকার।
মনমোহন সরকার। আর মাসি, আপনার নামটা বলুন।
মমতা সরকার।
মমতা সরকার। আমার ভিডিও কতদিন ধরে দেখছেন?
তা মোটামুটি 2-3 মাস হলো।
2-3 মাস ধরে দেখছেন। আর আপনি অনেক কয়েন নিয়ে আসছেন সঙ্গে করে, তাই তো?
আসছি নিয়ে এই যে।
আর এসে কেমন লেগেছে বলুন আগে, তাই বলুন।
ভালো।
ভালো লাগছে।
খুব ভালো লেগেছে তো?
হ্যাঁ।
পুরো বাড়ির মতন মনে হচ্ছে?
কোনো বাড়ির মতন মানে নিজের আত্মীয়, নিজের ইসের মতনই আমার লাগে।
আর যারা মালদা থেকে আসবে তাদেরকে কি বলবেন?
তারা এখানে আসুক, এখানে নির্ভয়ে চলে আসুক, এখানে কোনো অসুবিধা নেই।
আমার জন্য ইনি, দর্শকদের বলছি, আমার জন্য ইনি পাটালি গুড় নিয়ে এসছেন, তাই তো? আর কি নিয়ে এসছেন? পাটালি গুড় আর কি?
হ্যাঁ, পাটালি গুড়ই শুধু।
পাটালি গুড় নিয়ে এসছেন। উনি নিজে স্বয়ং খেজুর গাছ কেটে গুড় তৈরি করে এবং সেই গুড় আমাকে নিয়ে এসে, আর আমাকে মাঝে মাঝে ফোন করে দেখাতো, কিন্তু আমি সময় পেতাম না তো, খুব ব্যস্ত মানুষ, আপনারা জানবেন। এখন ওনারা সঙ্গে করে যে কয়েন নিয়ে এসে সেই কয়েনগুলো দেখে নেবো। সে দেখার আগে দর্শকদের একটা কথা, উনি দেখুন এই যে এসেছে ওনারা, এই যে একটা টিকিট নিয়ে এসেছে, দেখুন, এই দেখুন বর্ধমান, দেখতে পাচ্ছেন বর্ধমান থেকে কেটেছে, এই যে মালদা থেকে, মালদা টাউন বর্ধমান, এই যে ভাড়া নিয়েছে 200 টাকা। আপনি কোন স্টেশন থেকে কেটেছিলেন?
গাজল।
গাজল, এই দেখুন গাজল লেখা রয়েছে, এই দেখতে পাচ্ছেন গাজল, গাজল থেকে বর্ধমান, এর ভাড়া নিয়েছে 200 টাকা। আর কিলোমিটার হচ্ছে 266 কিলোমিটার। এই দেখুন 266 আজকে এসেছে। এই যে টিকিট নাম্বার, এই দেখুন ওনারা এসেছে আমার কাছে, বিভিন্ন দূর থেকে মানুষ কিন্তু আমার কাছে আসছে, আপনারা আসবেন, কোনো প্রকার অসুবিধা নেই। দর্শকদের বলছি, এই রকম 8 আনার যদি থাকে, জর্জ ফিফথ কিংয়ের কিন্তু 8 আনা, অর্থাৎ 8 আনা, আনাস, হ্যাঁ, 8 আনা। দেখুন এটা 1919, এটা দেখুন, এটা কিন্তু কপার নিকেলের কয়েন। এই কয়েনটা কিন্তু দর্শকদের বলছি, এই কয়েনটা কিন্তু রূপোর কয়েন নয়। আর আপনারা তাই কখনো কিন্তু এই কয়েনটা পরিষ্কার করতে যাবেন না, পরিষ্কার করবেন না। আর প্লাস যেটা করবে না, কখনোই করবে না, হচ্ছে স্বর্ণকারের কাছে গিয়ে কিন্তু এই কয়েনটা চেক করবেন না। চেক করলে কি করবে স্বর্ণকাররা কিন্তু বারবার বলছি, এখান থেকে ওনারা ঘষবে, ঘষার পরে কয়েনের কিন্তু কন্ডিশন খারাপ হয়ে যাবে, কারণ ধাতু তুলে নিলে কিন্তু নয়। এটা 100% কপার এবং নিকেল দিয়ে তৈরি, কপার এবং নিকেল এই দুই ধাতু দ্বারা মিশ্রিত কিন্তু এই কয়েনটা। ভালো করে দেবেন, এটা 7 গ্রামের, 7.77 গ্রামের ওজন আছে। এটা হচ্ছে 8 আনা। এই ধরনের কয়েন থাকলে আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন, কোনো প্রকার অসুবিধা হবে না। এছাড়াও আরও কিছু কয়েন নিয়ে এসছেন, দেখুন 1 টাকার কয়েন। আর ওদের বলছি 1972 সালের এই 1 টাকার কয়েনটা দেখুন নকল হয়েছে, নকল। এই কয়েনটা কিন্তু সম্পূর্ণ নকল হয়েছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। তাই বলছি এই ধরনের নকল কয়েন কিন্তু আপনারা করবেন না। এটা কত সালের কয়েন ছিল দেখুন, এটা 1900 যাক এটা ছিল, কিন্তু এটাকে 7 করা হয়েছে, এই 7টাকে কিন্তু নকল করা হয়েছে। তাই এই প্রকার নকল কয়েনে কিন্তু কোনো প্রকার ভ্যালু নেই। এইটা যে তারপরে দেখুন 1962 সালের 1 টাকার কয়েন নিয়ে এসেছেন উনি। এই 1 টাকার কয়েনটা কিন্তু নকল, পুরো সম্পূর্ণ নকল হয়েছে। এগুলো নকল করার দরকার নেই। এই 1 টাকা 62-র দাম কিন্তু বেশি নেই, 50 টাকা, 80 টাকা, 100 টাকা আপনি পেতে পারেন এই কয়েনের জন্য প্রতি পিস। এগুলো কিন্তু নিকেলের কয়েন, ভালো করে, এগুলো কিন্তু কপার, এটা এখানে কিন্তু নিকেলের হয়, আর এগুলো কিন্তু, এটা কিন্তু নিকেলের হয়নি। তাই 1972 সালের এই নকল কয়েনটা আপনি কোথায় পেয়েছিলেন?
আমি এমনি পেয়েছি।
ওটা কেনেননি তো?
না, আমি কিনিনি।
শিওর বলছেন তো?
হ্যাঁ, শিওর আমি।
বেশি দামে কিন্তু কিনবেন না, ওটা নকল কয়েন। হ্যাঁ, আমি তো বুঝে গেলাম নকল কয়েন। আর এই ধরনের দর্শকদের বলছি, এটা যদি নকল না হতো এই কয়েনটা, তাহলে এই কয়েনটার বর্তমান বাজার মূল্য ছিল 30 থেকে 35 40 হাজার টাকা কিন্তু পেত। এই 1972 সালের 1 টাকার কয়েন যদি থাকে ওনাদের কাছে, 40 থেকে 30-40 হাজার টাকা কিন্তু এই কয়েনটার দাম ছিল। আর আপনারা বলবেন যে আমার এই ফোনের ভিডিওটা কেমন হচ্ছে সে সম্পর্কে কিন্তু আপনারা অবশ্যই আমাকে ফিডব্যাক দেবেন। আর আপনারা দেখছেন কিন্তু আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়াও উনি আরেকটা কাজ করেছে, দেখুন দর্শকদের বলছি, উনি প্রচুর পরিমাণে, দেখুন প্রচুর পরিমাণে 25 পয়সা নিয়ে এসছেন। কত পিস আছে এখানে দেখুন, প্রচুর পরিমাণে 25 পয়সা।
1200-1400, 1200-1400 হয় প্রায় কি
হ্যাঁ, কত পিস? 1200 থেকে 1400 প্রায় পিস হবে। দেখুন 25 পয়সায়। দেখুন এখন এই 25 পয়সার মধ্যে বাছাই করা হবে বোম্বাই মিন্টের কোনো 25 পয়সা আছে কিনা। উনি বলেছে যে উনি চেক করেছে, তা সত্ত্বেও আরেকবার আমরা চেক করব। কী কারণে চেক করবো? যে এর মধ্যে ভ্যালুয়েবল কিছু কয়েন আছে কি নেই, বুঝছে তো?
আর নেই।
কারণ উনি চেক করে দেখেছে, আমরাও একবার দেখে নেবো। এই ধরনের 25 পিস। এখন দেখুন এই ধরনের 25 পয়সা আমরা নিয়ে আসবেন, এগুলো কিন্তু অচল, অর্থাৎ আমরা জানবেন যে 2011 সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই পয়সাগুলোকে কিন্তু অচল করে দিয়েছে, অর্থাৎ অচল বলে ঘোষণা দিয়ে দিয়েছে। এই ধরনের কয়েন কিন্তু আর কিন্তু চলে না। আর এছাড়া উনি আরও কিছু 50 পয়সা কয়েন নিয়ে এসেছেন। এই 50 পয়সা কয়েনগুলো দেখবো, উনি বহুদিন ধরে রেখেছে, আজকে আমাদের কাছে নিয়ে এসেছে। আমাদের খুব আরও কিছু 1 টাকার কয়েন নিয়ে এসেছেন। এই ধরনের 1 টাকার কয়েন যদি আপনাদের কাছে থাকে, আপনারা কিন্তু আমার এই যে দেখুন কতগুলো 1 টাকার কয়েন নিয়ে এসেছেন। এই ধরনের 1 টাকার কয়েন যদি আপনাদের কাছে থাকে, আপনারা কিন্তু আমাদের কাছে নিয়ে আসবেন। এখন আমরা চেক করে দেখব যে ভ্যালুয়েবল কিছু, আমরা এখন চেক করে দেখব ভ্যালুয়েবল কিছু 1 টাকার কয়েন আছে কিনা। আর দর্শকদের বলছি, আমাকে কিন্তু অবশ্যই ফিডব্যাক দেবেন। কি ফিডব্যাক দেবেন? যে আমার এই ফোনে ভিডিওটা যেটা করছে, আগেরটা বাদ দিয়ে নতুন এটা নিয়েছি, দুদিন হয়েছে এই ফোনটা নিয়েছি, এই ফোনটার ভিডিও কেমন হচ্ছে বা ভয়েসটা কেমন হচ্ছে সে সম্পর্কে কিন্তু অবশ্যই আমাকে ফিডব্যাক দেবেন। আর এছাড়া আমরা 50 পয়সা দেখতে পাচ্ছি, অনেকগুলো 50 পয়সা, অনেক রকমের 50 পয়সা আমরা দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে 8 আনা বা 50 পয়সা, এগুলো ফুল আটা। এই কয়েনের মধ্যে কোনগুলো দামি আপনাদেরকে আমি বলে দিয়েছি যে সেগুলো কিন্তু আপনাদের কাছে থাকলে অবশ্যই দেখুন 1985-র 8 আনা কিন্তু কমন, ভালো করে শুনবেন। আর এগুলো কি, এই যে কতগুলো 25 পয়সা দেখলাম উনি বাছাই করছে। 1980 কলকাতা মিন্টের কিন্তু কমন, কলকাতা মিন্টের কমন 1980। দেখুন এটা 1980 আছে, এটা কিন্তু হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্ট মানে কি স্টার রয়েছে, এটা স্টার হলে হবে না, এটা ডায়মন্ড থাকতে হবে, ডায়মন্ড। অর্থাৎ এই 25 পয়সার মধ্যে মিন্টের 25 পয়সা কিন্তু খুব দামি, সেগুলো কিন্তু আপনাকে 10,000, 20,000, 30,000 টাকা কিন্তু দিতে পারে সেই একটা 25 পয়সা। মনে থাকবেন সব কয়েন কিন্তু দামি নয়। আরও কিছু সঙ্গে করে বড় 1 টাকার কয়েন নিয়ে এসেছেন। এই ধরনের বড় 1 টাকার কয়েন কিন্তু অ্যাভেলেবেল আমরা পেয়ে থাকি। এই ধরনের বড় 1 টাকার কয়েন, হ্যাঁ এই দেখুন এই 1 টাকার কয়েন, এই 1 টাকার কয়েনের মধ্যে যেগুলো দামি আমি তো বলে দিয়েছি অনেকদিন আগেই যে 1950 সালের 1 টাকার কয়েনের দাম আপনি পেতে পারেন 100 টাকা, 150 টাকা, 200 টাকা প্রতি পিস।
1960 যে কয়েনটা, 1952 যে কয়েনটার দাম কিন্তু অনেক, 1954 1000 টাকা থেকে 3000, 1960, এবার 1952 সালের 1 টাকার কয়েনের দাম হচ্ছে 10,000, 15,000, 20,000, 30,000 টাকা আপনি পেতে পারেন। 1960, 1954 1000 টাকা থেকে আপনি 3000 টাকা পেতে পারেন। 1960 যার দাম 30,000 টাকা, 1962 যার দাম 50 টাকা, 100 টাকা, 150 টাকা। আর 1970 যার দাম বর্তমান 30,000 টাকা, আর 1972 যার দাম কিন্তু 30,000, 40,000, 50,000 টাকা, সেই কয়েনে কিন্তু দাম আছে। তাহলে এক পিস কয়েনের দামই কিন্তু অত টাকা। সব কয়েন কিন্তু দামি নয়, সব কয়েন আপনার। আর এছাড়া কিছু কিছু 5 টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি। এই 5 টাকার কয়েনের মধ্যে তো জানেন এগুলো normal coin, normal coin, normal, এগুলো এখনও বাজারে সচরাচর পাওয়া যায়। তারপরে আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি, ইন্দিরা গান্ধীর কিছু পয়সা, বিভিন্ন বিভিন্ন রকমের পয়সা আমরা দেখতে পাচ্ছি। এখন উনি অনেক দিন ধরে জোগাড় করে রেখেছে। এখন এই কয়েনের মধ্যে যেটা দামি সেটা হচ্ছে 1988 নয়ডা, অর্থাৎ এই নিচে কিন্তু পুট হতে হবে, পুট। হ্যাঁ, আর দর্শকদের বারবার বলছি, আমার এই ফোনটায় যে ভিডিওটা আমি করছি সেই ভয়েসটা কেমন লাগছে সে সম্পর্কে কিন্তু অতি অবশ্যই আমাকে ফিডব্যাক দেবেন, কারণ আপনাদের ফিডব্যাক কিন্তু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে ফিডব্যাক দেবেন, যে লিখবেন একটু দয়া করে কমেন্টে লিখবেন, লিখলে আমি খুব খুশি হব যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন। আর এই 25 পয়সাগুলো, এই দেখুন 25 পয়সা নিয়ে এসছে, এগুলো কিন্তু অচল 25 পয়সা, এগুলো কিন্তু চলে না। আর আপনাদের কাছে যদি এরকম এই টানা থাকে, এই টানা যদি থাকে আপনারা আমাদের কাছে আনতে পারেন। এটা কিন্তু কপার নিকেলের এই টানা, এই ধরনের পয়সা কিন্তু বিক্রি হয়। আর এই যে ধরনের কি রয়েছে কিছু বাজার চলতি 5 টাকার কয়েন, এগুলো কিন্তু নর্মাল ইয়েলো কয়েন, এগুলো বিক্রি হয় না, এগুলো কিন্তু কোনো মতে বিক্রি হবে না।